আমরা যে মহাবিশ্বে বাস করি সেটাই কি একমাত্র, নাকি কোথাও অনেক আলোকবর্ষ দূরে অজানা স্থানে আরেকটি বিশ্ব রয়েছে, তাতে রয়েছে আপনারই মতো আরেকটি অস্তিত্ব? কল্পনা করুন, সে হয়তো দেখতে আপনারই মতো, কিন্তু তার সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার থেকে আলাদা। এটা কি শুধুই কল্পনা, নাকি বাস্তবতার কোনো ইঙ্গিত আছে? আজ আমরা জানব প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স সম্পর্কে বিজ্ঞান কি বলে। প্যারালাল ইউনিভার্সের বিভিন্ন তত্ত্ব। কোয়ান্টাম মাল্টিভার্স থিওরি। এই থিওরি অনুযায়ী কোয়ান্টাম সুপারপজিশনের ভিত্তিতে তৈরি। প্রতিটি সিদ্ধান্তর জন্য প্রতিটি ঘটনাই তৈরি করে নতুন নতুন ইউনিভার্স। কসমোলজিক্যাল মাল্টিভার্স থিওরি, মহাবিশ্বের বাইরে অসংখ্য মহাবিশ্বের অস্তিত্ব থাকতে পারে। ইনফ্লেমেশন থিওরি অনুযায়ী বিগ ব্যাংয়ের পরে বহু বাবল ইউনিভার্স তৈরি হয়েছে। স্ট্রিং থিওরি ও ব্রেন ওয়ান্ডার্স, আমাদের মহাবিশ্বে 4 বা 5 মাত্রার পৃষ্ঠে অবস্থিত, যাকে বলা হয় ব্রেন। বহু ব্রেন একসাথে একটি মাল্টিভার্স তৈরি করতে পারে। ম্যাথমেটিক্যাল মাল্টিভার্স, যে কোনো গাণিতিক কাঠামোই বাস্তবতা ধারণ করতে পারে। আমাদের মহাবিশ্বের চেয়ে সম্পূর্ণ ভিন্ন নিয়মে চলে এমন বিশ্ব থাকতে পারে। বৈজ্ঞানিক গবেষণা ও পরীক্ষা। বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা ও পরীক্ষাও হয়েছে এই মাল্টিভার্সের উপর, যেমন লার্জ হ্যাড্রন কলাইডার। কিছু গবেষণা মাল্টিভার্সের ইঙ্গিত পাওয়া যায়। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড CMB, মহাবিশ্বের শুরুতে অন্য মহাবিশ্বের সাথে সংঘর্ষ সম্ভাবনা, তবে এখনও এগুলো প্রমাণ সাপেক্ষ, সরাসরি প্রমাণ নেই। প্যারালাল ইউনিভার্স নিয়ে বিভিন্ন ধরনের কল্পকাহিনী, চলচ্চিত্র আমরা দেখতে পাই, যেমন Interstellar, Doctor Strange, Everything Everywhere All at Once. বিভিন্ন ধরনের টিভি সিরিজও আছে, যেমন স্ট্রেঞ্জার থিংস। সাহিত্যও আছে, Man in the High Castle, alternative story. এসব গল্পে দেখানো হয় ইতিহাসের ছোট্ট একটি সিদ্ধান্ত বদলাতো, তাহলে সম্পূর্ণ অন্যরকম বাস্তবতা তৈরি হতো। 1957 সালে হিউ এভারেট প্রস্তাব করেন মেনি ওয়ার্ল্ড ইন্টারাপশন, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সম্ভাবনা আলাদা আলাদা একটি ইউনিভার্স তৈরি করে। যেমন ধরুন, আপনি আজ চা খাবেন নাকি কফি। আপনি চা খাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু অন্য এক ইউনিভার্সে ঠিক সেই মুহূর্তেই তৈরি হলো যেখানে আপনি কফি খাচ্ছেন। প্যারালাল ইউনিভার্স নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক তর্ক বিতর্ক আছে।
যেমন সবার মধ্যে কিন্তু মতামত এক নয়। যেমন স্টিফেন হকিং মাল্টিভার্সের পক্ষে ছিলেন, তবে প্রমাণের প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। রজার পেনরোজ, তিনি মাল্টিভার্স নিয়ে ছিলেন সন্দিহান। ম্যাক্স টেগমার্ক, তিনি মাল্টিভার্সকে গাণিতিক স্তরে বিশ্লেষণ করেন। নীল ডিগ্রাস টাইসন, তিনি বলেছেন মাল্টিভার্স সত্য হলে আমাদের অস্তিত্ব খুবই সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। মাল্টিভার্স নিয়ে এই বিতর্ক চলছেই। এখন প্রশ্ন হচ্ছে, প্যারালাল ইউনিভার্সে কি যাত্রা করা সম্ভব? এটার উত্তর হচ্ছে হ্যাঁ। কিছু উপায় আছে, সেই উপায়ে আমরা প্যারালাল ইউনিভার্সে যাত্রা করতে পারি। যেমন ওয়ার্মহোল, মহাজাগতিক সুড়ঙ্গ। ওয়ার্মহোলকে বলা হয় আইনস্টাইন রোসেন ব্রিজ। এটি মহাবিশ্ব দুটি দূরের বিন্দুকে সংযুক্ত করতে পারে। যদি প্রযুক্তি দিয়ে স্থিতিশীল ওয়ার্মহোল তৈরি করা যায়, তবে হয়তো সেটি মাল্টিভার্সের প্রবেশদ্বার খুলে দিতে পারে। তবে এখন পর্যন্ত শুধুই তাত্ত্বিক। আরেকটি উপায় হলো কোয়ান্টাম সুপারপজিশন ও কোয়ান্টাম টানেলিং। কোয়ান্টাম স্তরে কণা একসাথে একাধিক অবস্থায় থাকতে পারে। যদি আমরা কোয়ান্টাম স্তরে নিজেদের অবস্থান নিয়ন্ত্রণ করতে পারি, তবে হয়তো বিকল্প মহাবিশ্বে ঢোকা সম্ভব। এ নিয়ে বর্তমানে কোয়ান্টাম কম্পিউটারও কোয়ান্টাম টানেলিং গবেষণা হচ্ছে। ব্রেন ওয়ান্ডার থিওরি অনুসারে মাত্রা পরিবর্তন। স্ট্রিং থিওরির অংশ হিসেবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমাদের মহাবিশ্ব একটি 3D ব্রেনের মতো। এর বাইরে আরও অনেক ব্রেন থাকতে পারে, সেগুলো অন্য মাত্রায় অবস্থান করছে। যদি আমরা অতিরিক্ত মাত্রায় চলাচল করতে পারি, তাহলে আমরা অন্য ব্রেন বা প্যারালাল ইউনিভার্সে প্রবেশ সম্ভব হতে পারে। হাই এনার্জি পার্টিকেল এক্সপেরিমেন্ট, যেমন লার্জ হাড্রন কলাইডার LHC। কিছু বিজ্ঞানীরা ধারণা করেন পার্টিকেলের ধাক্কা দিয়ে কখনো কখনো মাল্টিভার্সের দরজা খোলা যেতে পারে। 1912 সালে হিগস বোসন আবিষ্কারের পরে এই তত্ত্ব আরও আলোচনায় আসে। মস্তিষ্ক ভিত্তিক চেতনার স্থানান্তর, মাইন্ড বেসড মাল্টিভার্স ট্রাভেল। অনেকে কল্পনা বিজ্ঞানে বলা হয়, আমরা যদি চেতনার ট্রান্সফার করতে পারি, তাহলে অন্য রিয়ালিটিতে নিজের অস্তিত্ব অনুভব করতে পারি। এটি এখনও বিজ্ঞানের সীমানার বাইরে, তবে থিওরিটিক্যালি কনসিয়াসনেস স্টিভ বলা যায়। কারণ মাল্টিভার্সের ধারণা মূলত পরোক্ষ, সরাসরি পরীক্ষামূলক প্রমাণ এখনও পাওয়া যায়নি। মহাবিশ্বের আইন, শক্তি, প্রযুক্তি সবকিছু আমাদের বর্তমান ক্ষমতার বাইরে।
ভবিষ্যতে যদি বিজ্ঞানীরা dark matter, dark energy, quantum gravity বুঝতে পারে, তবে মাল্টিভার্সে প্রবেশ প্রযুক্তিকৃত হতে পারে। যদি বিজ্ঞানীরা dark matter, dark energy, quantum gravity বুঝতে পারে, তবে মাল্টিভার্স বা প্যারালাল ইউনিভার্সে প্রবেশের প্রযুক্তিও একদিন আবিষ্কৃত হতে পারে।